শাকিব খানই চলচ্চিত্রের শেষ অক্সিজেন। শাকিব খানের সঙ্গে এত হিংসা প্রতিহিংসা কেন?
সমস্যাটা সেন্সরে না, সমস্যাটা শাকিব খান।
বরবাদ যদি রিলিজ পায়, শুধু বাংলাদেশে রিলিজ পাবে না, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে রিলিজ পাবে। তাহলে সেই ট্যাক্স, সেই রেমিটেন্স বাংলাদেশের খাতে কি লাগবে না? অর্থনীতি কাজে কি লাগবে না?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যে যখন আমাদের বর্তমান সরকার, উপদেষ্টা সরকার বলতেছে বিদেশে সবাই বিনিয়োগ করেন বাংলাদেশে, যে প্রডিউসার বিনিয়োগ করেছেন এই বরবাদ সিনেমায়, উনি বাইরের দেশ থেকে এসে পনেরো কোটি টাকা বাংলা সিনেমায় ইনভেস্ট করেছেন, তাকে উৎসাহ না দিয়ে তাকে আমরা আটকে দেওয়া হচ্ছে। তাহলে আগামী দিন বাংলা সিনেমা অর্থাৎ চলচ্চিত্র এফডিসি বন্ধ হয়ে যাবে। এটা শেষ অবস্থান। এই চলচ্চিত্র কেউ আর বানাবে না, সাহস পাবে না, বিদেশিরা আসে টাকা ইনভেস্ট করবে না। তাই উপদেষ্টা সরকারের কাছে অনুরোধ যে আপনারা দৃষ্টি দেন, আমাদের চলচ্চিত্রকে বাঁচান, আমাদের চলচ্চিত্রের শেষ ব্রেক মেরে দিবেন না। আপনারা, আমরা দেখেছি যে চলচ্চিত্র বিগত সরকার কিছু অনুদানের নামে চলচ্চিত্রের টাকা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করেছে, নাটক করেছে, সিনেমার বারোটা বাজিয়ে দিয়েছে। সেখানে সেখানে যখন বিদেশিরা এসে ইনভেস্ট করছে, যে বরবাদের প্রডিউসার তিনি ঘোষণা দিয়েছেন এরপরে আমি ঢালিউড এবং হলিউড যৌথ প্রযোজনায় একটা সিনেমা বানাবো, সেটা বাংলাদেশের লাভ। এই বরবাদ যদি রিলিজ পায়, শুধু বাংলাদেশে রিলিজ পাবে না, ওয়ার্ল্ড ওয়াইডভাবে রিলিজ পাবে। তাহলে সেই ট্যাক্স, সেই রেমিটেন্স বাংলাদেশের খাতে কি লাগবে না? অর্থনীতি কাজে কি লাগবে না? তাহলে শাকিব খানের ক্ষেত্রে এত বাধা কেন? বাংলাদেশের চলচ্চিত্রকে টিকিয়ে রাখতে হলে শাকিব খানকে টিকিয়ে রাখতে হবে। শাকিব খান মানেই চলচ্চিত্র, চলচ্চিত্র মানেই শাকিব খান, শাকিব খানই চলচ্চিত্রের শেষ অক্সিজেন। শাকিব খানের সঙ্গে এত হিংসা প্রতিহিংসা কেন? আমি বলবো সকল শিল্পী, কলাকৌশলী, অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন চলচ্চিত্রে সংশ্লিষ্টভাবে, তারা সবাই আসেন, একসাথে আমরা রুখে দাঁড়াই এ ধরনের কালো চক্রান্ত। চলচ্চিত্রকে বাঁচাতে এগিয়ে আসতে হবে সবাইকে, কারণ এই চলচ্চিত্র হলো একটা দেশের সংস্কৃতি বা চলচ্চিত্র সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের বাংলা, বাঙালি ভাষা, ইতিহাস, সংস্কৃতি, স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধিকার বিশ্ববাসী দেখে, এটাকে আটকানো যাবে না।
গতকালকে আপনারা জানেন আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি সেন্সরে জমা পড়েছিল, কিন্তু সেন্সর বোর্ডের সম্মানিত কিছু সদস্যবৃন্দ তা ওনারা অতিমাত্রায় ভায়োলেন্সের কারণে এগারো মিনিট কর্তন করার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা জানিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানকে এগারো মিনিট যদি তারা কর্তন করে তাহলে তারা সিনেমাটি মুক্তি দিতে পারবে।
লাইভ চলতেছে, এটা চালাইও।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, দু হাজার সাল থেকে আমাদের শ্রদ্ধাভাজন কাজী হায়াত সাহেবের সিনেমা দুশ্মন দরদি, তারপরে আমাদের শ্রদ্ধেয় মুনমুন ম্যাডামের নারী নারী শক্তি যে সিনেমাটা, ওটাতে আমরা পোস্টারেই দেখেছি ভায়োলেন্স, একটা মানুষের পা কেটে পোস্টারে ধরে রেখেছে, সেই সিনেমা কি করে সেন্সর পেয়েছে? তাহলে পোস্টারে যদি ভায়োলেন্স থাকে সেই সিনেমা রিলিজ হয়, আর ভেতরে দৃশ্য যদি থাকে ভায়োলেন্স, সেই সিনেমাটা কর্তন করতে হয়। তাহলে এখানে বৈষম্যটা কোথায়? আমি বলবো এখানে সমস্যাটা সেন্সরে না, সমস্যাটা শাকিব খান।
সেন্সরটা শাকিব খান, শাকিব খান,
আমার সমস্যাটা আমি মনে করি এখানে সবার সমস্যা শাকিব খান, কারণ সে বাংলা চলচ্চিত্রকে বিশ্ব দরবারে যেভাবে রিপ্রেজেন্ট করতেছে, এটাকে থামিয়ে দেওয়ার জন্যে এই যে চক্রান্ত শুরু হয়েছে, এই সিনেমা রিলিজ হতে দিবে না।
শাকিব খান
তারপরে আমরা মন্ত্রণালয় থেকে তারা ছাড়পত্র দিয়েছে, এখন যখন সেন্সর বোর্ডে গিয়েছে তারা আরেকটা সুযোগ চেষ্টা করছে এটাকে কেটে রিলিজ দেওয়ার। তবে এখানে যারা সাকিবিয়ানরা আছে, আমি শুধু মনে করি সাকিবিয়ানরা যারা চলচ্চিত্র পছন্দ করে, আমি মনে করি এই যে সেন্সর বোর্ডের এই যে সেন্সর বোর্ডের যে সিদ্ধান্ত, এখান থেকে বের হয়ে আসা উচিত।
ভালোবাসে।
যদি ভায়োলেন্স মনে করে দর্শক মনে করবে, আর কাট করার সিদ্ধান্ত সেন্সর বোর্ডে থাকতে পারে না। তারা দেবে রেটিং সিস্টেম, তারা রেটিং দেবে এ বি সি, তারা কি করে রেটিং দেবে, তারা কি করে কাট কাট করে?
এবিসি তার রেটিং দেও, তার রেটিং দিয়ে আমাদের ছবি ছেড়ে দেও, তার রেটিং না দিয়া
আমরা যারা আছি আমরা সবারই সিদ্ধান্ত সিনেমাটাকে আনকাট সেন্সর দিতে হবে। এবং এই সিনেমাটা আমাদের প্রডিউসার জানেন, উনি বিদেশে থাকেন, উনি প্রথম সিনেমা ইনভেস্ট করতেছেন।
হ্যাঁ ইনভেস্ট করছে অনেক টাকা।
আজকে আমরা যদি তাকে নিরুৎসাহিত করি, ভবিষ্যতে এই চলচ্চিত্রে বড় কোনো প্রডিউসার প্রযোজনা করতে আসবেন না।
প্রডিউসার তো এমনিতেই নাই বাংলাদেশে।
সুতরাং সবারই একটাই দাবি, সেন্সর বোর্ড আনকাট সেন্সর দিয়ে দেখ, এবং যদি ভায়োলেন্স থাকে দর্শক সেটাকে অবশ্যই ইয়া করবে, আপনার ডিফেন্স করবে যে এই সিনেমা আমরা দেখব না। কিন্তু সেন্সর বোর্ডের এই এখতিয়ার নাই। আমরা শাকিব ভক্তরা চাই, সমস্ত চলচ্চিত্র প্রেমীরা চাই, আপনারা আনকাট সেন্সর দিয়ে দিন, ভালো মন্দ দর্শকের হাতে ছেড়ে দিন। জয় হোক বাংলাদেশ চলচ্চিত্রের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।